এক জীবনের অনেকগুলো স্বপ্ন, ভালোবাসা এবং আবেগ নিয়ে নতুন একটি সম্পর্ক তৈরি হয়ে থাকে। বিয়ের প্রথম দিকে বা সম্পর্কের শুরুর প্রথম দিকে এই ভালোবাসা এবং আবেগগুলো যেন বেশি কাজ করে থাকে। কিন্তু জীবন তো অনেক ছোট, আর বাস্তবতার তাগিদেই এই ভালোবাসা এবং আবেগ নিয়ে সময় কাটে না। তাই সময়ের সাথে সাথে সম্পর্কের মাঝে যেন ভালোবাসা এবং আবেগ ক্ষীণ হয়ে যায়। আর ঠিক তখনই সম্পর্কের মধ্যে প্রবেশ করে মনোমালিন্য, একাকিত্বতা এবং একঘেয়েমি। তাই বলে কি ভালোবাসা থেমে যায় বা সম্পর্ক কি এখানেই শেষ হয়ে যায়? আপনি হঠাৎ করে খেয়াল করে দেখলেন অনেকদিন ধরে চলতে থাকা একটি সম্পর্কের মধ্যে আপনার জীবন সঙ্গীর সাথে কোথায় জানি রিদমটা ঠিক মিলছে না, অথবা অনেকদিন ধরে চলতে থাকা একটি সম্পর্ক কেন জানি আর ভালো লাগছে না। ভালোবাসায় ঘেরা এই সম্পর্কের মাঝে কোথায় জানি একটি ছন্দপতন ঘটেছে। এই মুহূর্তে আপনার কি করা উচিত? হ্যাঁ, আমি সঞ্চিতা দাস মৌ, কাজ করছি ম্যারেজ কনসালটেন্ট হিসাবে বিবাহবিডিতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেকদিন ধরে চলতে থাকা একটি সম্পর্ক যখন ভালো না লাগে সেই মুহূর্তে আপনার কি করণীয়। আপনি নিজে যখন অন্য কারোর কাছে ভ্যালিডেশন চাবেন, ঠিক তখনই কিন্তু আপনি নিজে আপনার গুরুত্ব হারাবেন, আপনার ব্যক্তিত্ব খোলাসা হয়ে উঠবে। আর সম্পর্কের মাঝে যখন একঘেয়েমিতা প্রবেশ করে, ঠিক তখনই সম্পর্কের মধ্যে কিছু বিষয় একটু বেশি যত্ন নিতে হয়। এই সময়গুলোতে নিজেকে একটু স্পেস নিতে হবে, নিজের প্রতি একটু অধিক যত্ন নিন। আগে যে রঙের পোশাক পরতেন, এখন রঙের মধ্যে একটু তারতম্যতা আনুন, একটু ভিন্ন রঙের জামা কাপড় পরুন, নিজের ব্যক্তিত্বকে এই জামা কাপড়ের মধ্যে ফুটিয়ে তুলুন। আপনার মধ্যে টক্সিক মানসিকতা থাকলে, যেমন ধরুন আপনি কারোর কথায় থোড়াই কেয়ার করেন না, কিংবা আপনি আশেপাশের মানুষ থেকে নিজেকে সবসময় দূরে সরিয়ে রাখেন, এমন টক্সিক মানসিকতা থাকলে বের হয়ে আসুন। মনে রাখতে হবে, আপনি যদি অন্যের সম্মান, অন্যের সমর্থনকে খুঁজতে চান, তাহলে আপনাকে কেউ গুরুত্ব দিবে না, বরং আপনার নিজেকেই নিজের সম্মান এবং সমর্থনকে সমানভাবে গুরুত্ব দিতে হবে।
আপনি যে জায়গাটিতে আছেন, যেখানেই কাজ করছেন না কেন, সবসময় মাথায় রাখতে হবে আপনার থেকে অধিক যোগ্যতা সম্পন্ন ব্যক্তিও আছেন যারা এই কাজের জন্য যোগ্য। তাই প্রতিনিয়ত নিজের সম্মান এবং নিজের যোগ্যতা যাতে যাচাই করা যায় সেইভাবে কাজ করতে থাকুন। আপনি বর্তমানে যে সম্পর্কের মধ্যে আছেন, এই সম্পর্কের মধ্যে থেকে যদি আপনার মন মানসিকতা ভালো না থাকে, আপনি কিন্তু সবসময় হতাশাগ্রস্ত হবেন। এতে করে আপনি কোনো কিছুতেই সাফল্য অর্জন করতে পারবেন না। আর এই হতাশাগ্রস্ত মন নিয়ে কখনোই আপনি কোনো কাজেও মনোনিবেশ করতে পারবেন না। তাই সবসময় মনকে হতাশাগ্রস্ত রাখবেন না। মনে রাখতে হবে, সকল নারী পুরুষের মধ্যেই একটা অপোজিট অ্যাট্রাক্ট কাজ করে। আপনি এই সময়গুলোতে নিজের সম্মান, ব্যক্তিত্ব এবং নিজের চরিত্রকে এমনভাবে ফুটিয়ে তুলুন যাতে করে সবাই আপনার উপর মনোনিবেশ করে। এতে করে কিছুটা হলেও আপনার মধ্যে হতাশা, একঘেয়েমিতা একটু দূর হবে। জীবনে উচ্চাকাঙ্ক্ষী হওয়া ভালো, কিন্তু লোভী নয়। আপনি উদার মনের হন, কিন্তু মনে কোনো দ্বিধা রাখবেন না। পরিশেষে বলবো, আপনার ভালোবাসার মানুষটিকে ক্ষমা করতে শিখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।